দেখেন, আজকে আমরা সিলেট পাথর উত্তোলন সমিতি নিয়ে এখানে বসছি। কেন? দুই হাজার উনিশ সনে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার ভারতের একটা এজেন্ডা বাস্তবায়ন করছে যে বাংলাদেশ থেকে পাথর তোলা যাবে না। আমরা মনে করি পরিবেশের নামে আজকে পাথর উত্তোলনের বন্ধ যে করছে, এটা আসলে পরিবেশ টরিবেশ কিছু না, এগুলোর কজ মূল হলো ভারতকে খুশি করা এবং আমাদের মুদ্রা বিদেশে পাচার করা। ভারত থেকে প্রতি বছর পাঁচ মিলিয়ন ডলারের পাথর আনা হয় এবং সেটা নিম্নমানের পাথর, অথচ আমাদের দেশ থেকে, আমাদের ভূখণ্ড থেকে আমরা পাথর তুলতে পারি। সেই ব্রিটিশ থেকে আজ পর্যন্ত উনিশশো দুই হাজার উনিশ পর্যন্ত পাথর উত্তোলন হচ্ছিল, তখন পরিবেশ নষ্ট হয় নাই। হঠাৎ করে দুই হাজার উনিশ সনে সব পরিবেশ নষ্ট হয়ে গেছে, এটা মানা যায় না। আমি মনে করি এটা ভারতের চক্রান্ত, এটা ভারতের ইশারায় করা হয়েছে, তারা যেন তাদের নিম্নমানের পাথর আমাদের দেশে বিক্রি করতে পারে। এর জন্য আমাদের পাথর তুলতে বাধা দিয়ে মাত্র তাদের ভিতর থেকে পাহাড় কেটে আমাদের দেশে পাথর তারা এক্সপোর্ট।